হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। হ্যাঁ, আমি কালকে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা দেখে অনেক মানুষ ভেবেছে মঙ্গলা মা আমাকে টাকা দিয়েছে, লক্ষ লক্ষ টাকা দিয়েছে। তো তোমরা দেখবে আমার কালকে যে ভিডিওটা আছে বা তার আগের দিন যে ভিডিওটা আছে, সেই ভিডিওতে অনেক দিদিরা অনেক দাদারা আমাকে বলছে তুমি কত টাকা নিয়েছো, মঙ্গলা মা তোমাকে কত টাকা দিয়েছে, কত টাকা দিয়ে শিখিয়ে দিয়েছে এগুলো করার জন্য। তো সত্যি কথা বলতে মঙ্গলা মা সত্যি ভগবান। সে যদি ভগবান না হতো তাহলে এই মানুষগুলো অনেক কিছু করতে পারতো। মঙ্গলা মা সত্যিকারের ভগবান বা মঙ্গলা মায়ের কাছে সত্যিকারের ভগবান আছে বলে এই শয়তানগুলো মায়ের কোনো ক্ষতি করতে পারেনি। আর একদিক থেকে অনেক ভালো হয়েছে, আমি বলবো সেই সব জায়গা থেকে সরে আসা উচিত যেই সব জায়গা মায়ের জন্য খতরনাক, মায়ের জন্য ক্ষতিকর। তো মা ওখান থেকে অন্য কোথাও চলে গেছে, কালকের ভিডিওতে দেখছিলাম, অনেকটাই ভালো করেছে। কারণ ওই জায়গায় থাকলে যেই সব মানুষগুলো ফ্ল্যাট থেকে গরম জল ছুঁড়ে মারছে, হ্যাঁ মঙ্গলা মা একটাই কথা বলছিল যে তোমরা আমাকে নোটিশ দিতে পারতে, অ্যাকচুয়ালি আগে থেকে তোমরা বলতে পারতে, দেখো তোমার যারা ভক্তরা আসছে তারা আমাদের ফ্ল্যাটের সামনে টয়লেট করে দিচ্ছে, আমাদের ফ্ল্যাটের সামনে মানে মানে হোরগোল করছে, চিল্লাফিল্লা করছে, এরকম বলতে পারতে। তাহলে মঙ্গলা মা যদি একবার তাদের সামনে যেত তাহলে হয়তো তারা চুপ করে যেত। একটা মানুষ হঠাৎ করে তোমরা যেই শনিবারে লক্ষ লক্ষ মানুষ যেখানে যে মানুষের উপকার হয় সেখানে তোমরা গিয়ে ভাঙচুর করলে, জিনিসপত্র লুটপাট করলে, সেখানে সাধারণ মানুষের গায়ে গরম জল ছুঁড়ে মারছ। মঙ্গলা মায়ের মেয়ে, তা মঙ্গলা মায়ের মেয়ে, ছেলে, হাজবেন্ড সবাইকে অত্যাচার করেছো, সেগুলো সব কিছুই মঙ্গলা মায়ের মুখ থেকে আমরা শুনেছি। তো আমি আর তোমাদের নিয়ে কোনো কথা বলতে চাই না। কথায় আছে না, যতই তোমাদের বলি কুকুরের লেজ কখনো সোজা হয় না, এটা হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো কালকে যেহেতু আমাকে এত বাজে বাজে কমেন্ট করছিল, মানে বলছে তোকে কত টাকা দিয়েছে, তুই কত টাকা বিক্রি হয়ে গেলি, মানে সামথিং এরকম ধরনের কথা। তো দেখে আমার একসময় খুব রাগ হচ্ছিল। পরে ভাবলাম কমেন্টে যদি আমি কোনো খারাপ কথা বলি তাহলে হয়তো আমার ঠিক হবে না, তার থেকে একটা ভিডিও করে নিই, যে ভিডিওই বলি মঙ্গলা মা আমাকে কত টাকা দিয়েছে। হ্যাঁ, মঙ্গলা মা সত্যি দয়াময়ী, যিনি যার কাছে মানুষ গিয়ে যাদের মানুষের উপকার হচ্ছে সেই সব মানুষ, আমি হয়তো যাইনি, বা যারা গিয়েছে তাদের কাছ থেকে একটা টাকাও কখনো মঙ্গলা মা চাইনি যে তোমরা আমাকে এত টাকা দাও। কেউ যদি এক টাকা খুশি হয়ে দেয় সেটাই নিয়েছে। আর এই যে সব জায়গায় দেখবে কোথাও গেলে তাবিজ দেবে, তারপরে জল পড়া দেবে, অনেক কিছু সামথিং দেয়, সেখানে কিন্তু অনেক টাকা পয়সা নেয়। কিন্তু মঙ্গলা মা কিন্তু কখনোই টাকা পয়সা নেয় না, বা এরকম তাবিজ কবজ এইসব কিন্তু কিছুই দেয় না। জাস্ট মঙ্গলা মা বলে জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে। কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতে দেশে বিদেশে সবাই ভালো হচ্ছে, ক্যান্সার রোগী অবধি সুস্থ হয়ে যাচ্ছে। তো যে নামে এত মহিমা, বা যে নাম করলে আর কৃষ্ণ, জয় কৃষ্ণকালী মা, যেখানে কৃষ্ণও আছে কালীও আছে, কৃষ্ণকালী, তো সেইখানে কিন্তু আমাদের ভগবান কৃষ্ণকেও ডাকা হচ্ছে, মা কালীকেও ডাকা হচ্ছে একই সাথে। তো সেখানে মঙ্গলা মা সবসময় চায় সবার উপকার হোক। আমার কাছে এসে যদি সবাই উপকার হয় তাহলে আমি সবার উপকার করতে চাই। সেখানে গ্রামের মানুষ এতটা নিষ্ঠুর হয়ে তারা বলতে পারতো ভালোভাবে, কি বলতো, মানুষ যখন বিপদে পড়ে কারো ঘরের সামনে আসে না, তখন না মানুষের এটা বোঝা উচিত যে আমার ঘরের সামনে অসহায় মানুষগুলো এসে বসেছে, তাদের আমি তাড়িয়ে কেন দিই, তাদের গায়ে কেন গরম জল ফেলবো। অ্যাকচুয়ালি মানুষ তো কুকুরের গায়েও এরকম জল ছিটায় না, বা মানুষ কুকুরের সাথেও এরকম ব্যবহার করে না, যে ব্যবহারগুলো ওইখানকার মানুষ করেছিল। সত্যি কথা বলতে মানুষ যদি তোমাদের প্রবলেমই হচ্ছিল, একটাবার মঙ্গলা মাকে বলতে পারতে যে প্রবলেম হচ্ছে তোমার জন্য, তোমাদের যত ভক্তেরা আসছে তারা আমাদের ফ্ল্যাটের সামনে এরকম নোংরা করছে, এগুলো করছে, এগুলো করছে। আসলে তো তোমাদের প্রবলেম ছিল, যে কারণে তোমরা তাকে ভণ্ড বানাতে উঠে পড়ে লেগেছিলে সবাই মিলে। বাট সত্যের জয় হবে একদিন, এটা ভেবে মঙ্গলা মা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর তার সাপোর্ট নিয়ে আমরা যত মানুষ আছি যারা মঙ্গলা মাকে ভালোবাসি, সবসময় তার পাশে থাকার চেষ্টা করবো আর সবসময় তার পাশে থাকবো, ঠিক আছে? দয়া করে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবে। মঙ্গলা মা কিন্তু সত্যি দয়াময়ী, যার করুণা অনেক। সবসময় আমি একটাই কথা বলবো, যেই মা মানুষের উপকার করে তার ক্ষতি না করে নিজের কথা ভাবো। আজকে যেই অসহায় মানুষগুলো মায়ের কাছে যাচ্ছে, নিশ্চয়ই কেউ না কোনো উপকার পেয়েছে, ভালো হয়েছে, যে কারণে কিন্তু এত পরিমাণে ভিড় হচ্ছে, দেশ বিদেশ থেকে মানুষজন আসছে। আর মানুষকে শেখানোর প্রয়োজন পড়ে না, মানুষ যখন দেখে বিপদে পড়ে, ডাক্তারও কিছু করতে পারছে না, শেষকালে কিন্তু ডাক্তারও যখন হাল ছেড়ে দেয় তখন কিন্তু আমরা ভগবানের কাছেই নিয়ে যাই যে ভগবান তুমি ভরসা, বাঁচাতে হয় তুমি বাঁচাও, মারতে হয় তুমি মারো, তখন কিন্তু আমরা ভগবানের কাছে নিয়ে যাই, ঠিক আছে? তেমনই মঙ্গলা মা কিন্তু সবসময় বলেছে যে তোমরা আগে ডাক্তার দেখাও, যদি ডাক্তার কি বলে ওষুধ খাও, যদি ভালো না হয় তখন আমার কাছে নিয়ে এসো, আমি যতটা পারি ভালো করার চেষ্টা করব। এটাই কিন্তু মঙ্গলা মা সবসময়ের জন্য বলে।
সে কিন্তু কোনো টাকা পয়সা কখনো কারো কাছে চায় না। মানুষের উপকার হলে, আজকে যদি আমার কোনো প্রবলেম হয়, লাখ লাখ টাকা আমার খরচ হচ্ছে সেই প্রবলেমের পিছনে বা সেই অসুবিধার কারণে, সেখানে যদি আমার সেই প্রবলেমটা যদি বিনা পয়সায় যে মায়ের কাছে গেলে যদি ভালো হয়ে যায়, আমরা খুশি হয়ে মাকে তো দেবই, এটা তো স্বাভাবিক। কারণ যে মায়ের কাছে গিয়ে আমরা ভালো হচ্ছি, আর ডাক্তারের কাছে গিয়ে আমাদের এত এত পয়সা ঢালতে হচ্ছে, সেখানে মায়ের কাছে গিয়ে আমরা ভালো হচ্ছি, সেখানে তো মাকে কিছু দেওয়া উচিত। আর মায়ের মন্দিরটা সত্যি আমি স্বপ্ন দেখেছি যে মায়ের মন্দির একদিন অনেক বড় হবে। দেখো, আমি একটা সময় ভুল বুঝেছিলাম মাকে, কিন্তু মা অগারময়ী, মানে মায়ের মতো দরদি এই জগতে কেউ হয় না। তখন মা কিন্তু সবসময়ের জন্য চাই যে আমার প্রত্যেকটা ভক্ত যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটা ভেবেই কিন্তু মা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর এই মায়ের চলার পথে আমার যত দিদিরা, যত দাদারা আছো, তাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, দিদির পাশে থেকো। আর তোমরা দেখেই বুঝতে পারছো আমি বাড়িতে ছিলাম না, যে কারণে সেইভাবে ভিডিও করতে পারিনি, রেগুলার ব্লগ ভিডিও আমি করতে পারিনি। এইগুলো দেখে, মানে একটা মায়ের প্রতি এত অন্যায় অবিচার দেখে তখন না আমি আর মুখ বন্ধ করে থাকতে পারলাম না। ফোনটা ভেঙে গেছিলো, অনেক কষ্ট করে ঠিক করেছি, ঠিক করার পরেও মানে কি বলবো আর ভিডিও আপলোড করতে পারছি না, ফোন হ্যাং করছে, ফোনে চার্জ হচ্ছে না, মানে অনেক প্রবলেমের কারণে, ঠিক আছে। আর তোমাদের একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার করার আছে, সেটা হচ্ছে অনেক দিনের স্বপ্ন ছিল একটা মায়ের মন্দির করব আর মাকে আনবো। তোমাদেরকে বলেছিলাম, যারা আমার আগের ভিডিও দেখেনি তারা দেখবে, মায়ের মন্দির করব। তো কৃষ্ণকালী মায়ের নাম নিতে নিতে এই কটা দিন ভিডিও করছি, প্রতিটা দিন মায়ের নাম নিতে নিতে আমার কোনো না কোনো একদিক থেকে মা আমাকে ভরিয়ে দিয়েছে। তো মায়ের মন্দির বা মায়ের ঠাকুর বায়না দিতে যাব, মানে আমি মানে সিমেন্টের আর মানে পাথরের ঠাকুর তৈরি করব, কালী ঠাকুর যেমন মঙ্গলা মা তৈরি করেছে সেরকমই ওরকমই ঠাকুর আমি তৈরি করব, কৃষ্ণ কালী মা। আমার ঘরে যে ঠাকুরটা আছে অনেক পুরনো, ঠিক আছে। আমার দুটো মা, কিন্তু আমার ঘরে দুটো মা আসবে, যেমন ছোট মা, যেই পিতলের ঠাকুরটা কিনেছিলাম ওটা হলো ছোট মা, আর বড় মা সেটা হলো কৃষ্ণকালী মা। তো কৃষ্ণকালী মা আর ছোট মা, দুই মা আমার একসাথে ঘরে উঠবে, মন্দিরে উঠবে, ঠিক আছে। তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ ছাড়া এটা কিন্তু কখনোই সম্ভব ছিল না। তোমাদের আশীর্বাদে আজকে সত্যি এটাই সম্ভব হয়েছে, শুধুমাত্র তোমাদের আশীর্বাদে। তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, যেখানে আজকে আমার মানে কি বলবো পরিবারটা এত বড় হয়েছে, এত দিদি এত দাদার ভালোবাসা পেয়েছি। সত্যি কথা বলতে তোমরা আমার কাছে ভগবান, প্রত্যেকটা মানুষ আমার কাছে ভগবান। যে মানুষগুলো আমার পাশে এসে দাঁড়িয়েছে, কথায় আছে না, বিপদের দিনে যেই মানুষগুলো পাশে থাকে সেই মানুষগুলো খুশির দিনে ভুলে গেলে সেই মানুষগুলোর প্রতি অবিচার করা হয়। এটা আমি কখনোই করব না। আমি প্রতিটা মুহূর্ত সবসময়ের জন্য চাইবো আমার প্রত্যেকটা দিদি, প্রত্যেকটা দাদা অনেক ভালো থাকুক। আমার মায়ের কাছে আমি প্রার্থনা করি, হে মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর ইউটিউবে অনেক দিদিরা, অনেক দাদারা অনেক কষ্ট করছে, তাদের ভিডিওগুলো আমি এই সামথিং 4-5 দিন দেখতে পারিনি, যেহেতু আমি বাড়িতে ছিলাম না। এখন থেকে প্রত্যেকটা দিদির সাপোর্ট করবো, প্রত্যেকটা দিদির পাশে থাকবো, এটা নিয়েই আমি এগিয়ে যেতে চাই। আর যেই দিদিরা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এই ছোট্ট ভাইটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? আর কোথাও কোনো ভুল হলে নিজের ভাই হিসাবে, সন্তান হিসাবে, নিজের দাদা হিসাবে আমাকে বলবে যে ভাই এখানে ভুল হয়েছে, বা দাদা এখানে আমার তোমার ভুল হয়েছে, এখানে ঠিক করে নাও। সেই ভিডিওগুলো আমি ঠিক করে নেব, ঠিক আছে? তো মঙ্গলা মায়ের এই ভিডিওটা আমি করার ছিল, ঠিক আছে? মানুষ কতটা নিচে নামতে পারে, এই মানুষগুলো বলছে মঙ্গলা মা তোমার কি হয় যে কারণে তুমি এরকম কথা বলছো, বা মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলছো। আরে মঙ্গলা মা যে স্বয়ং ভগবান, যে মানুষের ছোঁয়ায় এত মানুষ ভালো হয়। দেখো ভগবান বলতে সবসময় কিন্তু এটা ভেবো না যে ভগবান কেমন হয়, ভগবান কি জিনিস সেটা তো আগে জানতে হয়। আমি তোমাদেরকে বলেছিলাম না প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান বাস করে, তো সেইভাবেই যেমন মঙ্গলা মায়ের মধ্যেও ভগবান বাস করে। যেহেতু মঙ্গলা মা একজন মায়ের বড় ভক্ত, যার ছোঁয়ায় এত মানুষ ভালো হয়, তো সেই মাকে মা বলা বা ভগবান আমার কাছে সমান। কারণ তোমরা প্রত্যেকেই আমার কাছে অনেকটাই মূল্যবান, ঠিক আছে? তো মায়ের মন্দির হচ্ছে, মায়ের মন্দির হবে এটা ভেবে আমার অনেকটাই খুশি, যে খুশিটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর মঙ্গলা মা সত্যি কথা বলতে কাউকেই কোনো রকম টাকা পয়সা দেয় না। প্লাস ধরো তোমরা ভাবছো যে মানুষকে টাকা পয়সা দিয়ে নিয়ে আসে বা মানুষকে শিখিয়ে নিয়ে আসে, এগুলো একদম সম্পূর্ণ ভুল, ঠিক আছে? দেখো তোমাদের কাছে হাত জোর করে কথা বলছি, তোমরা আমাকে কমেন্ট করার আগে একটা বার ভেবে দেখো যে যেই কথাগুলো বলছি এই কথাগুলো আমার ঠিক হচ্ছে কিনা। মঙ্গলা মা তো তোমাদের কোনো ক্ষতি করিনি। যার কাছে গিয়ে মানুষের উপকার হচ্ছে সেই মানুষের গুণগান গাওয়াই উচিত। কারণ যে মানুষটা সবার ভালো করছে, তাহলে সে তো যে সবার ভালো করে তাকে খারাপ বলি কোন আক্কেলে, বা তাকে খারাপ বলবো আমরা কি করে? একটা মানুষ, দুটো মানুষ, তিনটে মানুষ, চারটে মানুষ, পাঁচটা মানুষ খারাপ বলতে পারে। এই যে ইউটিউবের ভিডিওগুলো, যে ভিডিওগুলো আমার দিদিরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে এত ভালো একটা প্ল্যাটফর্ম বা এত ভালো একটা জায়গা করে দিচ্ছে, শুধুমাত্র মায়ের ভক্ত যারা বা মায়ের ভিডিও করছি, মায়ের গুণগান করাতে তারা কতটা খুশি হয়েছে, আমার তাদের খুশি হচ্ছে সব থেকে মেন। আর তার থেকে বড় হচ্ছে আমার মন যেটা বলবে, বা আমার মন যদি বলে যে আমি এটা করি, আমি সেটাই করব। আমার মন বলে আমার কৃষ্ণকালী মা স্বয়ং ভগবান। তো জয় কৃষ্ণকালী মা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এতটুকুই ছিল, ঠিক আছে? যদি কোথাও ভুল হয় প্লিজ ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। আর কালকে থেকে নতুন ভিডিও করবো আমি।
অনেকটাই জার্নি করেছি, হাসনাবাদ গেছিলাম, শরীরটা খুবই ক্লান্ত, মানে খুবই ক্লান্ত। ট্রেনে করে জাস্ট এলাম, এসে ভাবছি একটা ভিডিও করি, ভালো লাগছে না, মানে চোখ মুখ দেখে বুঝতে পারছি একদম ভালো লাগছে না, খুবই ক্লান্ত হয়ে গেছি। তো ভাবলাম ভিডিও একটা করি, না করলেও করাও হবে না, কারণ এদের কমেন্টগুলো দেখে না মাথা খারাপ হয়ে যাচ্ছে। মানে এমন এমন কমেন্ট করছে না, মানে তোমরা দেখলে তোমাদের নিজেদেরও রাগ হয়ে যাবে যে মানে কি বলবো। তোমরা কমেন্টগুলো দেখো, যদি পারো যদি একটুখানি দেখো কমেন্টগুলো, মানে হাস্যকর ব্যাপার, ঠিক আছে। আমার খুব শখ মঙ্গলা মায়ের কাছে যাব, মঙ্গলা মায়ের পা ধরে ক্ষমা চাইবো, মঙ্গলা মায়ের কাছে আমি প্রার্থনা করব, ওখানে মানসা করব। তো জানি না কবে যেতে পারবো, কারণ আমার পরিস্থিতি খুবই খারাপ, ঠিক আছে। আমি এই যে গেছিলাম, যে জায়গাতে গেছিলাম একটা উদ্দেশ্যে গেছিলাম, সেই উদ্দেশ্যটা আমার সফল হয়েছে। তো এখন বাড়ি চলে এসেছি, ধীরে ধীরে ধাপ ধাপ পূর্ণ হবে, মায়ের কাছেও যাব, সব কিছু করব, সব কিছু তোমরা দেখতে পারবে। আমার যে যখন আমি মায়ের মন্দির করব সেটাও তোমাদের সাথে শেয়ার করবো A to Z, ঠিক আছে। আর আমি বেশি কথা বলতে পারছি না, যারা আমাকে ভালোবাসো তারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, ঠিক আছে। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।